আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিক এই রাতে। সবাই আল্লাহর কাছে দোয়া করি যে যে পূর্বে গুনাহ করেছি, ভুল করেছি, সেটা যেন আল্লাহ অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখেন। তো আজকে বেশ কিছু কবুতর আছে, সিঙ্গেল, জোড়া। বিশেষ করে আজকে রেসার থাকবে পাঁচ থেকে ছয় পেয়ারের মতন, পাঁচ পেয়ার, সবগুলা ডিম বাচ্চা জমা। আমি ডিম সহ নিয়ে আসছি এবং কি বাচ্চা সহ নিয়ে এসে পড়ে গেছি বিপদে। তো চলেন কেন বিপদে পড়েছি সেটা আগে দেখাই, আর যা যা কবুতর আছে ইনশাল্লাহ দেখাবো। আলোচনা সাপেক্ষে কিছু দাম বলবো, কিছু মনে করেন দামটা বলা যাবে না, কারণ অনেক সময় দেখা যায় দাম বলার কারণে অনেক রকম ব্যাড কমেন্ট করেন, ঠিক আছে, যে এত দাম, এগুলো তো এত টাকা হয়, এত টাকা। তো যারা নিবেন আমি দাম বলবো, দামে হলে অবশ্যই তো আপনি নিবেন, আপনি তার বেশি দিয়ে নিবেন না। অন্য জায়গায় যাচাই বাছাই করে যদি মনে করেন হ্যাঁ কবুতরটা আসলেই আমি কমে দিচ্ছি তাহলে নিবেন, আর যদি বেশি দিই তাহলে অবশ্যই এটা চলে যাবেন পার করে, দরকার নাই নেওয়ার, কারণ আমার থেকে নিতে হবে এমন না। যেখান থেকে কবুতর নেবেন একটু সাবধানের সাথে সাবধানের সাথে দেখে শুনে নেবেন। বর্তমানে কবুতর অনলাইনে অনেকে প্রতারণা আছে, টাকা দেওয়ার পরে নাম্বার ব্লক করে দেয়। সর্বপ্রথম আপনি কার থেকে কবুতর নিচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে নেবেন, আর সেই কি আপনার সামনে আসে কিনা, মানে ভিডিওর সামনে আসে কিনা এবং কি অন্য জায়গায় কোনো ভিডিও ছাড়ে কিনা দেখে নেবেন, ঠিক আছে। দাড়ি টুপি থাকলে যে সে ভালো, আবার আপনাকে যে কবুতরের টাকা নিয়ে কবুতর দিবে সেরকম গ্যারান্টি দিতে পারবে সেটা প্রমাণ নিয়ে এরপর আপনি টাকা লেনদেন করেন। চাইলে আপনি এসে দেখে নিয়ে যান, সেটা সবচেয়ে ভালো হবে। আমার থেকে নেন আর যার থেকে নেন, চৌষট্টি জেলায় অনেক খামারি আছে, ঠিক আছে, কিন্তু ভাওতাবাজিরও অভাব নাই। তো বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ছোটোখাটো কথাগুলো আপনাদের ভালো লাগে, চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয়, ভিডিওগুলো ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন আমি কেন বিপদে পড়ছি দেখাই আপনাদের। আমার বানানো লাগছে ইনকিউবেটর, এই দেখেন ইনকিউবেটর বানাইছি। এই যে ছোট ছোট বাচ্চা, এত ছোট ছোট বাচ্চাগুলা আমি রেসারের বাচ্চা নিয়ে আসছি, সাথে এই যে মানে রেসারগুলা নিয়ে আসছি সাথে বাচ্চা, তো এগুলো অবশ্যই দেখাবো। দুই জোড়ার বাচ্চা পাইছি, সাথে সাথে ডিম পাইছি, জমা ডিম। এখন লাইটের যে তাপ, এই তাপটা দিলে সরাসরি কি হবে জানি না, আর কয়েকদিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। রেসার নিয়ে বসতেছে না, যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে, আমি রোদে দিয়ে রাখছি, আর যখন রাত হয় তখন আমি এই জায়গায় দিয়ে রাখি। তো চলেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই কি কি কবুতর আছে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি বাচ্চাগুলো ভালো লাগে তাহলে জানাবেন, ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ, এক জোড়া দেখতে পাচ্ছেন রেসার মাক্সি কালার, খুব সুন্দর একটা জোড়া। আমি যে জায়গায় গেছি এই জায়গাতে মোট হচ্ছে এক জোড়া, দুই জোড়া, দশ জোড়ার মতন কবুতর আনছি। তো ফার্স্ট আমি মাক্সি দিয়ে শুরু করলাম, এরপর আমি সবজিটা দেখাবো।
এই যে এটা এসে কিন্তু ডিম দিয়ে বসে গেছে, ঠিক আছে। এটা এসে ডিম দিয়ে গতকালকে ডিম দিছে, আরো আছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ দেখাই চলেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটার একটা ডিম ওই আন্টির কাছে বা আপুর কাছে ভেঙে গেছিল, আর আরেকটা ডিম থেকে এই সুন্দর একটা বাচ্চা উঠছে, একদম বাবা মার মতন, একেবারে বাবা মার মতন, ঠিক আছে। আমি ওদেরকে হিটে একটু রাখি, কারণ জায়গা চেঞ্জ করার পরে কবুতর অনেকটা ভীত হয়ে যায় আর ডিম বা বাচ্চা নিয়ে বসতে চায় না, এই এক সমস্যা। তো যারা নিবেন এই বাচ্চা সহ পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবগুলাই ছাড়াছাড়ি লাইনের রেসার, চোখগুলা দেখেন একদম মাশাআল্লাহ, নর মাদি খুবই সুন্দর কোয়ালিটির। ভাই কবুতর কিনছেন, কোথায় থেকে কিনছেন, কিভাবে কিনছেন জানি না, আশা করি বর্তমান রেসারগুলো খুবই সুন্দর সুন্দর আছে আমার কাছে, চার থেকে পাঁচ জোড়া। তো চলেন এই ফার্স্ট এক জোড়া কেউ নিতে চাইলে বাচ্চা সহ অবশ্যই যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে, ভালো লাগলে নিবেন ইনশাআল্লাহ। এখন এক জোড়া সবজি দেখাই, কোয়ালিটি মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি মাশাআল্লাহ, কোনো রকম চুল পরিমাণ টুটা ফাটা নাই, ঠিক আছে। এই যে এটার মাদিটার যেটা, এটার কিন্তু এই যে নিরানব্বই লেখা আছে, নাইনটি নাইন, এটা বললেই হবে যে এটার কবুতর জোড়াটা আছে কিনা। তবে হ্যাঁ, এটা আরেকটা টুইস্ট আছে, এটার সাথে কিন্তু দুইটা বাচ্চা, এদের সাথে দুইটা বাচ্চা। এই দেখেন একদম মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ, বাচ্চাগুলা চোখ ফুটেছিল না, আমি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে। যেহেতু অভিজ্ঞতা আছে, নিজে একদিনের বাচ্চাগুলাই হ্যান্ড ফিডিং করে এতদিন অনেক বড় হয়ে গেছে, বাড়িতে আছে, দেখাবো ইনশাল্লাহ ওগুলো। তো এগুলো আমিও হ্যান্ড ফিডিং করতেছি, পাশাপাশি ওরাও একটু করে খাওয়াচ্ছে, যেহেতু দূর থেকে আসছে। আর কবুতর গোলা ভাই এক কথায় যেই বিগ সাইজের, ঠিক আছে, যারা বাচ্চা কাচ্চা নিয়ে মানে এই রানিং গোলা নিতে চাচ্ছেন, বাচ্চা নিয়ে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। সুন্দর ছাড়াছাড়ি লাইনের কিছু রেসার আমার কাছে যেগুলো পাইছি নিয়ে আসছি। তো এটাও আলোচনা সাপেক্ষে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিউট বাচ্চা দুইটা দেখেন মাশাআল্লাহ। যারা আমার কবুতর প্রেমী ভাইরা আছেন তারা অবশ্যই জানাবেন কেমন দুইটা বাচ্চা। আবার অনেক আবার বিরক্ত হয়ে যাবেন, জাকারিয়া ভাই আপনি দেন রাজশাহী গিরিবাজ ভালো কোয়ালিটির, এখন যদি আপনি রেসার দেন তাহলে আমরা যাব কোথায়? এখানে শুধু একটা মশার দাগ শুকায় যাচ্ছে। জোড়া বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিটা দেখেন। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা এখন বামে লাগাবেন বা আকাশে উড়াতে চাচ্ছেন, খুব ভালো বাজি ফুটবে দুই থেকে তিন পর হয়ে গেলেই। তো যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। একদম ফ্রেশ একেবারে ফ্রেশ সিঙ্গেল। দেখেন বিন্দুটা দেখেন ওর চোখের গররা, কিন্তু দুই চশমাওয়ালা। এটা হচ্ছে মাখরা অনেকটা চোখটা, আর এটা হচ্ছে সাপ চোখ। এখানে শুধু একটা এই যে এই ফেদারটা ফাটা আছে, এছাড়া আমি চাইলে কিন্তু তুলে ফেলতে পারতাম। একদম সাদা ঠোঁট, পাখা, ডানা, লেজ সম্পূর্ণ ফ্রেশ। এই গররার নটটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার এর আগে একটা গররার মাদি ছিল, এক ভাই এসে নিয়ে গেছে। এই দেখেন লাল গররা, যদি থাকতো তাহলে আমি হয়তো এটার সাথে এটা দিয়ে দিতাম যে নেন এবার। এটাও সাপ চোখের, এটাও সাপ চোখের। আর যদি ভাই ভিডিওটা দেখে তাহলে চাইলে এসে নিয়ে যেতে পারবেন। নটটার দাম পড়বে এক হাজার টাকা। নটটার দাম পড়বে এক হাজার টাকা। খুবই গরমা একটা নর, মাশাল্লাহ, বাচ্চা কাচ্চা খুব ভালো করবে। মাদিটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আজকে এসে নিয়ে যাবে। কবুতর তো কিনেছেন অনেক, আসেন না একটু ভালো ভালো কবুতরগুলো আপনাদের আজকে দেখাই। জিনিস একশো একশো। নটটা দেখেন, আমি যতক্ষণ ধরে থাকবো নরের ডাকটা খালি দেখেন। দুই চার জোড়া কবুতর পালেন, আসেন দেখায় আপনাদেরকে কিছু কবুতর, যদি পছন্দ হয় তারপরে নিবেন। আসেন আমার বাসায়, ভালো লাগলো নিয়ে যান, ভালো লাগেনি রেখে যান। ভাই টাকা দিয়ে কবুতর কিনবেন, পছন্দ না হইলে, দামে না হইলে কেন আপনি কিনবেন? আর আমার যদি দামেই না হয় কেন আমি সেল করব বলেন? সেই কত দূর থেকে কবুতর নিয়ে আসতেছি, কত জায়গা থেকে কবুতর নিয়ে এসে ধরা খাইছি শুরুতে, এই পর্যন্ত আসতে তো আপনাদের ভালোবাসার কমতি নাই ভাই। তো কেন আপনাদেরকে খারাপ জিনিস দিব? আসেন এক জোড়া ভালো কবুতর দিলাম, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দাম পনেরোশো টাকা পড়বে। যারা রেসারের মাদি নিতে চাচ্ছেন, জাকারিয়া ভাই একটা ভালো রেসারের মাদি দেন, আমার নর আছে, খুব ভালো ডিম বাচ্চা করার জন্য এই মাদিটা নিতে পারেন। চোখটা দেখায় আগে, ফার্স্টে চোখ দেখাই। কবুতর তো নিছেন, চোখ দেখেন মাশাল্লাহ কেমন উড়বে, আপনারাই ভালো বুঝবেন। কারণ আমি রেসার লাভার না, আমি জাকারিয়া রাজশাহী গিরিবাজের প্রেমে পড়া লোক, ঠিক আছে, প্রেমে পড়া ছেলে। তো এই হচ্ছে সিঙ্গেল মাদি, কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা, কোয়ালিটি একশো একশো। আপনাদেরকে এক জোড়া রাজশাহী, এক জোড়া না সিঙ্গেল, এই হচ্ছে কালো ঝাঁক, পায়ের ফেদার গোলা দেখায়। সিঙ্গেল কিছু বাচ্চা দেখাবো সিঙ্গেল, ঠিক আছে। এই হচ্ছে কালো ঝাঁক একটা বেবি, টপ কোয়ালিটির লাল সুন্দরী একটা বাচ্চা। এই দেখেন পায়ের, এই যে এই হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন এই যে জালি ফেদার, এবং কি এই হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন দুই পাশে জালি ফেদার উঠতেছে, বিগ সাইজের ফেদার গোলা। এই হচ্ছে দুইটা গেল, ঠিক আছে। এই হচ্ছে আরো একটা টপ কোয়ালিটির এ ক্লাস বলেন, এ প্লাস বলেন, যাই বলেন। এই হচ্ছে একটা, গলাটা দেখেন সেইভাবে চেড়ে আছে।
ঠিক আছে, এই তিন পিস গেল। এই দেখেন একদম টপ কোয়ালিটির পায়ে ফেদারালা চার কালারের চার পিস বাচ্চা, চার কালারের চার পিস বাচ্চা। কেউ একসাথে একত্রে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চেষ্টা করব যতটুকু সম্ভব। সবগুলাই টপ কোয়ালিটির, কোনো তার লো বাজেটের নাই। লো বাজেটের কবুতর সব আমরা ওই পাশে গেলে তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে দেখাবো। তবে যা আছে সবগুলাই হাই কোয়ালিটির। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব সাদা ঠোঁটের, পায়ে মোজা বড় বড়, চার থেকে পাঁচ ইঞ্চি। এক জোড়া লোটন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, রানিং একটা মাস্টার পেয়ার, ঠিক আছে। ওদেরকে খাবার দিইনি আমি, একবেলা খাবার দিই, যেটা বাস্তব কথা। পেট চুক্তি করে যত খাবার খাও, কোনো কম খাওয়ার অপশন নাই। আমি একবেলা দিব, তারপরেও যদি খাবার কম দিই তাহলে এটা তো আমার নিজের কাছে কষ্টদায়ক মনে হবে। তো ওরা এখনো খাবার খায়নি, যে আমি ভিডিও করতেছি, খাবার দিব। তো চলেন ভিডিওর খাঁচায় দেখাই। এই হচ্ছে লোটন জোড়াটা। কোনো ভাই নিতে চাইলে লুটায়ে দিব, কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই বলবেন। আর যদি না লুটে টাকা ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ, ডবল। এটার দাম পড়বে আঠারোশো টাকা রিটার্ন, একদম ডবল টাকা রিটার্ন। কবুতর দিয়ে যাবেন, ডবল টাকা নিয়ে যাবেন যদি না লোটে। ডিম বাচ্চা ওকে আছে, খুব ভালো এক জোড়া লোটন, দাম আঠারোশো টাকা। মাশাল্লাহ, বলছিলাম না যে গত গতকালকে, হ্যাঁ গতকালকে এগুলো নিয়ে আসছি। দেখেন নটটা মাশাল্লাহ, সেই হিটালা নর। চলেন আমরা স্ক্রিনে বড় খাঁচায় দেখাই, যেহেতু ডিম দিয়েছে, একটা ডিম দিয়েছে আর একটা আজকে গ্যাপ, কালকে। বিশাল বিগ সাইজের কবুতরের খোমাটা দেখেন, সব বাচ্চা খাওয়ানো, সব বাচ্চা খাওয়ানো কবুতর। <clears throat> অবশ্যই বলতে হবে পায়ের ট্যাগ গোলা, এটার কিন্তু লাল ট্যাগ, ঠিক আছে, এটার কিন্তু লাল ট্যাগ। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। <clears throat> মাদিটা দেখেন, লেজ কিন্তু একটু নিচু হয়ে আছে, মানে ওর মাজায় ডিম আছে, যেহেতু গতকালকে দিছে, আজকে গ্যাপ যাবে, আগামীকালকে আবার দিবে। একদম লাইট কালার, বাচ্চা আসে মাশাআল্লাহ খুব সুন্দর। এদের থেকেই মনে করেন বিস্তার হয়েছে সব, ঠিক আছে, এদের থেকে বংশ বিস্তার করে অনেক কবুতর। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। দাম পড়বে পনেরোশো টাকা, কোয়ালিটি খুবই সুন্দর। রেসার, রেসারগুলো যদি কোয়ালিটি খারাপ হয় বা ডিম বাচ্চা খারাপ করে, একটা বাচ্চা জমে, বিশ্বাস করেন আর না করেন, পুরা টাকা ব্যাক দিব, ঠিক আছে, গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। কারণ এই যেই রেসারগুলো নিয়ে আসছি দশ পেয়ার মোট সব মিলে, সম্পূর্ণ এক মহিলা কবুতর পালতো, এবং কি আপনারা দেখছেন আমি ভিডিও দিয়েছিলাম, ঘুঘুও আছে ওনার, গরমকালে আমি ঘুঘুটা নিয়ে আসবো, ঠিক আছে। দুই জোড়া ঝাঁক আছে মাশাআল্লাহ, সাদা ঠোঁটের, এই দেখেন দুই জোড়া ঝাঁক। কেউ যদি দুই জোড়া ঝাঁক বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
সুন্দর টপ কোয়ালিটির দুই জোড়া বাচ্চা, কোয়ালিটি মাশাআল্লাহ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। আরও এক জোড়া কবুতর দেখাই। এতক্ষণ তো কবুতর দেখাইলাম সব রাজশাহী গিরিবাজ, এখন এক জোড়া কবুতর দেখাবো যেটার খালি মাদিটার আমি বাহিরে ধরবো, ঠিক আছে? মাদিটারে বাহিরে ধরছি, তাতেই দেখেন। যারা ভালো বাজেটের মধ্যে এক জোড়া টপ কোয়ালিটির রাজশাহী গিরিবাজ কিনতে চাচ্ছেন তারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। কোনো রকম মিসমার্ক নাই, কোনো রকম টুটা ফাটা নাই, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। উড়াবাজির কবুতর একটা, দেখেন নটটার কোয়ালিটি দেখেন, ডাক শুনে মাথা নষ্ট। সিঙ্গেল এক পিস মাদি আছে, কেউ যদি মাদিটা নিতে চান, হলুদ চোখের একটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর, দাম পড়বে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন মাদিটা। আরও এক জোড়া সবজি লাইট রাজশাহী গিরিবাজ দেখাই, মাশাআল্লাহ এটার কালারটাও দেখেন, এটাও খুব হিটের নর। নরের ডাক শুনলে মন ভরে যাবে। আসলে ভিডিওর খাঁচাই, যার কারণে ভয় পাইতেছে, আমি চেষ্টা করি দেখানোর, ভয় পাইতেছে নর। যাই হোক, তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দামটা আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি মাশাআল্লাহ, গররা সাপ চোখের একটা মাদি মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাপ চোখ, ছয় পরের মাদি। একটা জোড়া দেখাই, কালো ছাড়, রাজশাহীর উড়াবাজির খুব ভালো একটা জোড়া মাশাআল্লাহ। ডাকের প্রিপারেশন চলতেছে, এই যে নর ভয় পাইতেছে, তারপরেও এই দেখেন অস্থির একটা জোড়া, খুব সুন্দর। কোনো ভাই নিতে চাইলে ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, উড়াবাজির একটা জোড়া, দেখছেন? এই হচ্ছে নরমাদি। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এক জোড়া কাগজি দেখাই, একদম বুট ঠোঁটের, অনেক দিন অনেক দিন পর কাগজি আসছে, আমরা দেখাইছি গত ভিডিওতে। ডিম বাচ্চা করা কাগজি জোড়াটা একদম মাশাআল্লাহ সাদাই, যেটা নর, সামনেরটা নর, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন মানে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ধবধবা সাদা, ফিক্সড পনেরোশো টাকা হলে নিতে পারেন, খাড়া ঝুটি। আমি আবারও দেখাই দিই, ঝুঁটিটা দেখলে বুঝতে পারবেন, এই যে দেখেন ঝুঁটিটা দেখেন, একদম খাড়া ঝুঁটি। এটা নর, ঠিক আছে। আসেন এই কবুতরটার একটু ডাক দেখাই, অনেক চেষ্টা করেও ডাক দেখাইতে পারি না। এই দেখেন এটা নর, খুব অ্যাক্টিভ একটা নর, ব্রিডিং করতেছে। এই দেখেন, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। রাজগোল্লা, দাম পড়বে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর একটা পেয়ার উড়াবাজির রাজশাহী গিরিবাজ। মিলি কালারের মধ্যে উড়নবাজির একটা কবুতর দেখাই। মোজাগুলা মার্শাল্লাহ একদম টামলারের মতন, বুকটা টান টান। এই দেখেন এটা হচ্ছে নর, ভয় পাইতেছে নরটা। এই যে এটা হচ্ছে নর, পাশে হচ্ছে মাদি। কোনো ভাই নিলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা। মাদিটা খুব ছটপট আর উড়ন আছে ভালো, নরেরও আছে, বাজি আছে। তো যারা নিবেন মাত্র বারোশো টাকায়, তেরোশো টাকা বলছিলাম, মাত্র বারোশো টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এক জোড়া কম বাজেটের মধ্যে স্টুডেন্ট ভাইদের জন্য এক জোড়া কবুতর আছে। সামনেরটা মাদি, পিছেরটা নর, দাম পড়বে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকার বিনিময়ে আপনারা রানিং এক জোড়া রাজশাহীর কালো দোবাজ কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। আগুন চোখের রাজশাহী গিরিবাজ, চোখটা দেখেন একদম আগুন, সূর্যের মতন একদম লাল টকটকা, নর মাদি সেম টু সেম, দেখছেন ফুল অ্যাক্টিভ একটা জোড়া। কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দামটা থাকবে মাত্র পনেরোশো টাকা। এই ছাড়লাম, দেখেন একদম সেম টু সেম, কোনো রকম ফাটা ফুটা নাই। মার্শাল্লাহ কোয়ালিটি যতটুকু আছে দামটাও ঠিক কমাই দিয়েছি, মাত্র পনেরোশো টাকা। এক জোড়া ময়না ঝাঁক বা কালো ঝাঁক যেটাই বলেন না কেন, পায়াগোলা একদম ময়না ঝাঁকের মতন। ময়না ঝাঁকের যতটুকু ধারণা আমার মনে হয় ক্রস আছে। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ।